ট্রাকে উঠে বাড়ি ফেরার যে দৃশ্য আপনারা দেখছেন, এটি স্বাভাবিক কোনো বিষয় না। ঈদ আসলে বাড়ি ফেরার যে তাড়না, প্রিয়জনদের সঙ্গে ঈদ করার যে তাড়না, সে তাড়না থেকেই তারা বাড়ির পথ ধরছেন। এবার ঈদে বাড়ি ফেরার জন্য সময় মিলেছে মাত্র দুই দিন। এর মধ্যে মহাসড়কের তীব্র যানজট পরিস্থিতি সবার বাইরে নিয়ে গেছে। এর সাথে যুক্ত হয়েছে বাসের অতিরিক্ত ভাড়া। ঢাকা, বগুড়া, রংপুরে যেখানে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে যাওয়া যায়, সেখানে এখন ভাড়া গুনতে হচ্ছে পনেরোশো থেকে কমপক্ষে দুই হাজার টাকা পর্যন্ত। ট্রাকে যারা ফিরছে তাদের অনেকেরই জনপ্রতি দুই হাজার টাকা করে ভাড়া দেওয়ার সেই সামর্থ্যটুকু নেই। আর যানজটে আটকে থাকায় বাসগুলো রাজধানীতে প্রবেশ করতে না পারায় রাস্তায় গণপরিবহনের সংকট তীব্র হয়েছে। ফলে বাড়ি ফিরতে এই ট্রাকই শেষ ভরসা।
ভাই বাসের টিকিট চাইতেছে আঠারোশো দুই হাজার টাকা, বুঝছেন? আমার আমি যাব দিনাজপুরে, আমার এক হাজার টাকা আটশো টাকা ভাড়া, সে সে জায়গায় ভাড়া চাইতেছে তারা দুই হাজার বাইশশো এরকমও চাইতেছে। আমি ট্রাকে যাইতেছি, আমার পাঁচশো টাকা হইতেছে। আমি যত টাকা বেতন পাই, বেতন পাই আমি কি ভাড়া দিয়ে বাসায় যাব? বাসার জন্য কিছু নিতে হবে না? বাসায় খরচাখরচি করতে হবে না? তাহলে বলেন, এই জন্য ভাই ট্রাকে যাইতেছি ভাই।
আমরা তো যাবো ভাই বগুড়া, আর যদি বাসে যাই, বাসে তো টিকিট আপনার আঠারোশো দুই হাজার, কিন্তু আমরা যদি দুই টাকা ইনকাম করি, আমাদের তিন টাকা যদি আমাদের ভাড়া দিতে হয়, তাহলে আমরা পরিবার আত্মীয় স্বজন নিয়ে কেমনি আমরা একটু বাড়িতে যে একটা এনজয় করব, মানে পরিবারকে নিয়ে বাবা মাকে নিয়ে একটু খুশি হাসি খুশিতে থাকবো, ভালো মন্দ কিছু খাইবো, কিন্তু এতটুকু সামর্থ্য তো আমাদের হইব না। যদি আমরা আঠারোশো দুই হাজার টাকা দিয়ে যদি বাসে টিকিট কেটে যদি আমরা যদি যাই, তাহলে তো আমরা এই খুশিটা মানে উপভোগ করতে পারবো না আমরা। এ কারণে ভাই বাসে বা ট্রাকে আমরা পাঁচশো টাকা করে ভাড়া যাচ্ছি। এই।
মানে গাড়ির অনেক সংকট, অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা দাঁড়ায় ছিলাম, কিন্তু কোনো গাড়িতে যাইতে পারি নাই, বিধায় ট্রাকে উঠছি।
যে ট্রাকগুলোতে মানুষজন বাড়ি ফিরছে এগুলোর অধিকাংশই গরু ট্রাক। অর্থাৎ দেশের উত্তরাঞ্চল থেকে গরু নিয়ে যে ট্রাকগুলো ঢাকায় এসেছে, সেই ট্রাকগুলো গরু নামিয়ে যখন ফিরছে তখন রাস্তার থেকে এই মানুষজনকে নিয়ে যাচ্ছে তাদের গন্তব্যে। এতে একদিক থেকে ভালো উপকার হচ্ছে।
গাবতলী গরু নামায় দিয়া কোনো টিপ হচ্ছে যে যাত্রী অনেক দেখতেছি, অনেকেই যাবার চাচ্ছে, এই উপলক্ষে নিয়ে যাই, কম বেশ করে নিয়ে যাচ্ছি, যা যেটা যেভাবে যাচ্ছে আমি এই উপলক্ষেই গাইবান্ধা যাবো, নিয়ে যেতে যাচ্ছি, কারো কাছে জুলুম করে নিচ্ছি না, যাবোই তো আমি গাইবান্ধা।
পাই, যাই যেরকম দেয় আর কি। মানুষ অভাবে আছে, এখন যাইতে হবে তো সবারই বাড়িতে, যাই যেরকম দিচ্ছে এরকমই নিচ্ছি।
ভাই দুই চার বিশ জন যা পারি। মানে উঠেন উঠেন, মোটর সাইকেল পা দিতে বলছে, উঠেন। কোন জায়গায় কত করে? ভাইয়ের কোনো ঠিক নাই, দুইশো তিনশো চারশো পাঁচশো, নাটোর তিনশো তুলছি, পাঁচশো তুলছি, যার কাছে যা পাইছি।
এখন প্রশ্ন উঠতে পারে নিরাপত্তা নিয়ে। যেখানে মানুষ বাড়ি যেতে পারছে না, সেখানে নিরাপত্তা অনেক পরের বিষয়। ঈদ আসলে মানুষের মুখ্য বিষয় হয়ে দাঁড়ায় বাড়ি যাওয়া। আর দেশের উত্তরাঞ্চলে মানুষের জন্য এটি যেন এক যুদ্ধ জয় করার সমান। প্রতি বছর ঈদ আসে আর প্রতি বছরেই একই ভোগান্তি মানুষকে দেখতে হয়, পোহাতে হয়। ফলে যারা পারছেন তারা যে যেভাবে পারছেন ট্রাকে করে, পিকআপে করে তারা বাড়ি ফেরার চেষ্টা করছেন, কেউ বা বাসে বাড়ি ফেরার চেষ্টা করেছেন। এর মধ্যে অনেক মানুষ আছেন যারা কোনো কিছুই না পেয়ে রাস্তার ধারে বসে আছেন তীব্র গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা। তাদের দুর্ভোগের জন্য কোনো শেষ নেই। মূলত চার তারিখ দুপুরের পর থেকে গতকাল পাঁচ তারিখ এই দুই দিন সবচেয়ে বেশি চাপ গেছে। আর অধিকাংশ মানুষ এই দুই দিনে ঢাকা ছেড়ে বেরিয়েও গেছেন। আর আজকে ছয় তারিখ রাস্তায় কিন্তু চাপ খুব একটা কম ছিল না। বিশেষ করে ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক, যমুনা সেতু সংলগ্ন যে সড়ক, এই সড়কে প্রতি বছরের মতো এবারও সবচেয়ে বেশি দুর্ভোগ দিয়েছে উত্তরাঞ্চলের যাত্রীদের। গতকাল রাতে যে গাড়িগুলো ছেড়ে গিয়েছে, আজকে দুপুর পর্যন্ত সেই গাড়িগুলো গন্তব্যে পৌঁছাতে পারেনি। কোনো কোনো গাড়ি তো সিরাজগঞ্জ পর্যন্ত পার হতে পারেনি। এই হচ্ছে দেশের ঈদ যাত্রার অবস্থা। সবসময় এগুলো দেখা হয়, এগুলো নিয়ে কথা হয়, আলোচনা হয়, কিন্তু কার্যত কোনো সমাধান হয় না। আর এই ঈদযাত্রা সবচেয়ে বেশি ভুক্তভোগী দেশের উত্তরাঞ্চলের মানুষ। যদিও ঢাকা রংপুর এখন ছয় লেন করা হচ্ছে, কিন্তু তাতেও কার্যত কোনো সমাধান আসছে না। বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত কাজ শেষ হয়নি, যার কারণে এই দুর্ভোগ আরও বেড়েছে। যাই হোক, সবাই নিরাপদে বাড়ি যাবে, সুন্দরভাবে ঈদ করবে পরিবার পরিজনের সাথে, এরপর আবার নিজ নিজ কাজে ফিরবে, এই কামনা জানিয়ে এবারের মতো এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।